হ্যালো এভরিওয়ান, দিনটা ছিল রথযাত্রার দিন। কলেজ গিয়ে হঠাৎই প্ল্যান হয় যে একটু ঘুরতে যাব জগন্নাথ মন্দিরে। আর কলেজ থেকে জগন্নাথ মন্দিরের ডিস্টেন্সটা অনেকটাই কাছাকাছি, তার জন্য হেঁটেই যাচ্ছিলাম। আর যাওয়ার সময় এখানে লোকনাথ ঠাকুরের মন্দির পড়ে, তো সেখানে ভোগ দিচ্ছিল, তো আমরা সৌভাগ্যবশত ভোগটাও পেয়ে যাই। রাস্তা দিয়ে যাচ্ছি আর প্রচুর ছোট ছোট রথ দেখতে পেয়েছি, আর ছোট্ট ছোট্ট কিউট বাচ্চারা এগুলো নিয়ে যাচ্ছিল, আর রথগুলোও ভীষণ কিউট ছিল। তো চলো এখন ধীরে ধীরে মন্দিরের উদ্দেশ্যে এগোনো যাক।
হ্যাঁ, না টান দুইটা এক লগে। তুই আমার ফালাই দে আড়াই যাইস কেন কিন্তু।
আমার হাতে ধরে চল চল চল, নাহলে পরে হারামু। চলো বই না।
কি লো আইতাছে নাকি তোর?
এই লুট দে লুট দে লুট দে লো।
লম্বা মানুষ হলে ঠিক আছে, যেমন তুই।
লই আস্তে আস্তে এটা দিয়া কইরে আর ফ্রন্ট দিয়া আমরা
মা
বোন শান্তি মা গো মা জন্ম
অবস্থা খারাপ।
চল হ্যাঁ যাই বই
চল চল।
ওই অনেক রকমের আসাম বের গেছে। ভালোই লাগলো রথটা দেখে আমার।
পাঁচটা তেরো বাজে।
না না এতক্ষণ বইতাম না আর।
তো এখন একটা পার্কে এসে বসেছি, সাথে একটু চানাচুর নিয়েছি। দুজনেই কিছুক্ষণ বসেছিলাম পার্কটায় আর একটু ফটো টটো তুলছিলাম। তো এখন চলে যাব বাড়ি, কিন্তু শেষে এই রকম একটা পরিস্থিতি তৈরি হবে সেটা আমি ভাবতেও পারিনি। আমার জন্য এরকম পরিস্থিতিটা খুবই ভয়ানক ছিল, কারণ চতুর্দিকে মানুষজনের ভিড় ছিল আর আমি তার মধ্যে একা, তাও আবার অনেকটা রাত হয়ে যাচ্ছিল ধীরে ধীরে। যে পরিস্থিতি তৈরি হয়েছিল সেখানে গাড়ি সব এক জায়গায় থেমেছিল আর আমি একা ছিলাম, তাই আমার সাথে অন্য কেউ থাকলে হয়তো আমি ভয়টা পেতাম না। তো যাই হোক, এই পরিস্থিতি দেখে আমি অন্য একটা রাস্তা দিয়ে হেঁটেই বাড়ি যেতে হয়েছে, না হলে হয়তো আমি গাড়ির অপেক্ষা করতে করতে আমার প্রায় রাত সাড়ে নটা নটা মতো বেজে যেত। তো সে কারণে আমি ডিসিশানটা নিতে।